আপনারা দেখছেন Fs anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি।
শওকত মোল্লা এত সাহস পাচ্ছে কোত্থেকে?
পাগলা কুত্তা কামড়াচ্ছে, কুত্তা কামড়ালে যে ইঞ্জেকশনের দরকার হয় সেও নিয়ে রেডি হয়ে বসে আছে। পাগলে পাগলকে দাঁড় করাবে না ছাগলকে দাঁড় করাবে কি মানুষকে দাঁড় করাবে?
মুহূর্তে সবচেয়ে বড় খবর, ত্বহা সিদ্দিকী চাচা যান মমতাকে নিয়ে কুরুচি মন্তব্য। উনি বলেছে ভাঙড়ে কমস করে ভাঙড় নয়, সারা পশ্চিম বাংলাতে যেন ভালো বাদে একশো থেকে নব্বই জন যেন সংখ্যালঘু মানুষকে যেন প্রার্থী দেওয়া হয়, এটা আমার আবেদন। একদম চরম মুখ্যমন্ত্রী মমতাকে চরম মানে কুমন্তব্য ত্বহা সিদ্দিকী। আসেন দেখুন কি বলতে চাইছে। আর কাসেম সিদ্দিকীকে যদি টিকিট দেওয়া হয় ভাঙড়ের মা বোনেরা অনেক স্বামী হারা হবে। আসেন দেখতে থাকুন কিভাবে চরম ধলাই করছে পীরজাদা ত্বহা সিদ্দিকী, তার মন্তব্য বক্তব্য শুনতে থাকুন।
আমি দু হাজার ছাব্বিশে আমি দু হাজার ছাব্বিশে সংখ্যালঘু সংখ্যা অনুপাত অনুযায়ী আমি একশোটা সংখ্যালঘু সিট দেখতে চাইছি।
কি দাবি রেখেছেন আপনি? দুশো ছিয়ানব্বইটার মধ্যে।
হ্যাঁ, নব্বই থেকে একশোটা সিট দেখতে চাইছি। আর সারা বাংলায় দু হাজার ছাব্বিশে যেসব প্রার্থী দেওয়া হবে তাদের মন মানসিকতা হিন্দু না থাকে, তাদের মন মানসিকতা মুসলমান না থাকে, তাদের মন মানসিকতা যেন মানুষ হয়। আমি এই ধরনের প্রার্থী চাইছি যাদের দ্বারাই কোনো মা বোন কাঁদবে না, কোনো বাচ্চা কাঁদবে না, কোনো মা বোন বিধবা হবে না, কোনো বাপ মা তারা বাচ্চা হারা হবে না, এই চাইছি। আর ওই ঘর করলেই এক লাখ ধান, বেচারা চাষি ধান করে চাষ করেছে, সে ধান পেকে গেছে, বেচারা কাল কাটবে, সকালবেলা উঠে দেখে ফাঁকা ফাঁকা, ঘেরিতে মাছ আছে, সে ঘেরিওয়ালা কি খুশি, জাল দিয়ে ধরবো, তারপর দিনে দেখে ফাঁকা। এই ধরনের এমএলএ চাই না। আপনি জানেন ক্যানিংয়ে কত আদিবাসীদের জমি জোর করে নেওয়া হয়েছে, লিখে নেওয়া হয়েছে।